Hello student, সকলকে স্বাগতম আমার YouTube channel the physics with Mitul. আমি আজকে এনেছি তোমাদের জন্য ক্লাস টেনের চলতড়িৎ যে চ্যাপ্টারটা ছিল তার সেকেন্ড পার্টটা আমি এনেছি আজকে, যেখানে আছে আমাদের প্রবাহ মাত্রা, ওহমের সূত্র, এগুলো আজকে তড়িৎচালক বল বিস্তারিত আলোচনা করবো আজকে। তো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। তো আজকে আমরা প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে গিয়ে প্রবাহ মাত্রা, Current Electricity. কি বিষয়টা একটু বোঝার আছে। আমরা আগেই পড়েছিলাম যে তড়িৎ বিভব পার্থক্য সম্বন্ধে পড়েছিলাম। আমরা দেখেছিলাম যে কোনো একটা বর্তনীতে যদি বিভব পার্থক্য শূন্য হয় সেক্ষেত্রে তার মধ্যে দিয়ে কোনো তড়িৎ প্রবাহ মাত্রা হয় না। তার মানে এটাই বোঝায় যে কোনো বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা হতে গেলে সেখানে বিভব প্রভেদের অবশ্যই প্রয়োজন আছে। তো সেই প্রবাহ মাত্রা জিনিসটা কি আজকে পড়বো। মনে করো যে কোনো একটা ক্রস সেকশনাল এরিয়া, কোনো একটা বর্তনী আমি কনসিডার করলাম, সেই বর্তনীর একটা পার্টিকুলার ক্রস সেকশনাল এরিয়া মনে করো এইটা একটা প্রস্থচ্ছেদ আমি ধরে নিয়েছি, একটা প্রস্থচ্ছেদ। ঠিক এই বর্তনীর মধ্য দিয়ে টি সেকেন্ড সময়ে যত পরিমাণ আধান প্রবাহিত হবে, ধনাত্মক আধান, সেই ধনাত্মক আধান প্রবাহিত যে মাত্রাটা সেটাকে আমরা বলবো, বা হারটাকে সেটাকে আমরা বলবো কি প্রবাহ মাত্রা। কিরকম দেখো, মনে করো এই প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে কতগুলো আধান প্রবাহিত হচ্ছে। তাহলে যদি টি সেকেন্ড সময়ে কোনো বর্তনীতে কিউ পরিমাণ ধনাত্মক আধান ধনাত্মক আধান প্রবাহিত হয়, সেক্ষেত্রে প্রবাহ মাত্রা প্রবাহ মাত্রাকে আমরা আই দ্বারা ডিনোট করি, আই। তাহলে প্রবাহ মাত্রা I is equal to কি হবে, কিউ বাই টি। তাহলে এখন সংজ্ঞাটা এইভাবে বানানো যায় যে কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ অর টি সেকেন্ডে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে আমরা ওই পরিবাহীর প্রবাহ মাত্রা বলবো। তাহলে এখান থেকে আমরা যখন পেয়ে গেলাম কিউ বাই টি, তাহলে এখান থেকে আমরা প্রবাহ মাত্রা একটা কি পেতে পারি, একক পেতে পারি। ধরে নিই এসআই এককটা কি দেখো, কিউ, যেটা আমাদের আধানের একক কি ছিল কুলম্ব, আর টি এর একক তো সেকেন্ড তোমরা জানো। তাহলে কুলম্ব পার সেকেন্ড যে রাশিটা পেলাম, অ্যাকচুয়ালি প্রবাহ মাত্রার একক কুলম্ব পার সেকেন্ডও আমরা বলতে পারি। তাহলে এই কুলম্ব পার সেকেন্ড রাশিটার একটা নতুন নাম দেওয়া হয়েছে, কি বলতো, অ্যাম্পিয়ার।
যাকে আমরা এ দ্বারা ডিনোট করব, অ্যাম্পিয়ার। তার মানে এখান থেকে অ্যাম্পিয়ার আমরা পেয়ে গেলাম এসআই একক। তাহলে সিজিএস এ কি হবে? সিজিএস এ এর একক যেটা সেটা হচ্ছে ইএমইউ, ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট। ইএমইউ দ্বারা আমরা ডিনোট করব সিজিএস একক প্রবাহ মাত্রার। তাহলে এখান থেকে আর একটা বিষয় আমরা পেয়ে যেতে পারি, কি বলতো, যে যে অ্যাম্পিয়ার পেলাম সেই অ্যাম্পিয়ারকে যদি আমরা সংজ্ঞায়িত করি কিভাবে, মানে যেরকম আমরা প্রশ্ন মাঝে মধ্যে দেয় যে এক অ্যাম্পিয়ার বলতে কি বোঝো, সেটা আমরা কি লিখতে পারি? এখান থেকে পেলাম I is equal to Q by T. মনে করো যে যে পরিমাণ আধান আর কি, কিউ পরিমাণ আধান প্রবাহিত হচ্ছে, সেই কিউ পরিমাণ আধানকে আমরা কি নিচ্ছি? এক কুলম। এক কুলম আধান মনে করো প্রবাহিত হচ্ছে এই প্রস্থের মধ্যে দিয়ে কত সেকেন্ডে? এক সেকেন্ডে। তাহলে ওই এক কুলম আধান এক সেকেন্ডে যদি প্রবাহিত হয়, তার মানে এখানে দেখা গেল যে কিউ is equal to এক কুলম আর টি is equal to এক সেকেন্ড। তাহলে কোনো পরিবাহীর একক প্রস্থের মধ্যে দিয়ে যদি টি সেকেন্ড এক সেকেন্ড সময়ের মধ্যে দিয়ে কি এক কুলম আধান যদি প্রবাহিত হয়, তাকে আমরা কি বলবো? এক অ্যাম্পিয়ার বলবো। তখন I is equal to কি হবে? এক অ্যাম্পিয়ার। বুঝালো? তাহলে এটা হচ্ছে গিয়ে এক অ্যাম্পিয়ারের আমাদের ডেফিনেশন, বা এক অ্যাম্পিয়ার বলতে আমরা এটাই বুঝি। এখন অ্যাম্পিয়ারের সঙ্গে এই যে সিজিএস একক ইএমইউ তার একটা সম্পর্ক আছে। এক ইএমইউ is equal to আমরা টেন অ্যাম্পিয়ার বলতে পারি। এক ইএমইউ is equal to আমরা টেন অ্যাম্পিয়ার বলতে পারি। এটা হচ্ছে গিয়ে তোমার ইএমইউ এর সঙ্গে অ্যাম্পিয়ারের একটা সম্পর্ক। এটা গেল প্রবাহ মাত্রা। এবারে আমরা দেখব এই যে প্রবাহ মাত্রা দুই প্রকার, কি কি? প্রবাহ মাত্রাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা কি, এই প্রবাহকে আমরা কারেন্টের যে প্রবাহ তাকে আমরা দুটো ভাগে ভাগ করব। একটা কি, একটা হচ্ছে ডিসি প্রবাহ বা ডিরেক্ট কারেন্ট, আর একটা হচ্ছে গিয়ে A C current or alternating current. ডিসিটাকে আমরা বলি সমপ্রবাহ, এটাকে বলা হয় কি সমপ্রবাহ, আর এটাকে আমরা বলবো পরিবর্তী প্রবাহ। কাকে বলে সমপ্রবাহ বা পরিবর্তী প্রবাহ? ডিসি কারেন্ট আর এসি কারেন্ট শুনেই মনে হচ্ছে ডিরেক্ট কারেন্ট কিরকম হয়। এক্ষেত্রে যে প্রবাহটা হয় সেটা কিন্তু কি হয় না, সময়ের সঙ্গে কোনো দিকের পরিবর্তন ঘটে না, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে এই প্রবাহ মাত্রার সমপ্রবাহের কোনো দিকের পরিবর্তন ঘটে না। কিন্তু এসিতে আমাদের কি হয়, সময়ের সঙ্গে সঙ্গে সময়ের অন্তর অন্তর এর অভিমুখের পরিবর্তন বিপরীত দিকে হয়। কিরকম? এরকম, এই সময়ের সঙ্গে সঙ্গে এর প্রবাহের যে অভিমুখটা সেটা কিন্তু কি হয়, বিপরীত দিকে হয়। তার জন্য কি আমরা অল্টারনেট কারেন্ট বলছি। ডিসি প্রবাহ সাধারণত কোথায় দেখা যায় বলতো? ডিসি প্রবাহ তো বিভিন্ন ধরনের ব্যাটারি যেগুলো থাকে, ব্যাটারিতে আমরা ডিসি প্রবাহ দেখতে পাই, ডিরেক্ট কারেন্ট। আর এসিটা হচ্ছে এসি ডায়নামো যেগুলো আছে, এসি ডায়নামোতে আমরা কি দেখতে পাই? আমরা অল্টারনেট কারেন্ট আমরা দেখতে পাই। তাহলে এই ছিল আমাদের প্রবাহ এসি আর ডিসি। পরে আমরা যেখানে আসব, এরপরে আমরা আসব ওহমের সূত্র। ওহমের সূত্র, Ohm's Law কি বলছে দেখো। Ohm's Law, বিজ্ঞানী জি ওহম তিনি দেখিয়েছিলেন যে বিভিন্ন ধরনের যে তারগুলো তিনি নিয়েছিলেন, তারের দৈর্ঘ্য নিয়ে তিনি দেখেছিলেন প্রবাহ মাত্রা আর বিভব প্রভেদের মধ্যে একটা সম্পর্ক তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেই সম্পর্ক প্রতিষ্ঠা করে তিনি একটা সূত্রে উন্নতি হয়েছিলেন। সেই সূত্রটা আমরা দেখব কি। মনে করো এ বি, এই প্রান্তের বিভব প্রভেদ মনে করো ভি এ, আর এই প্রান্তের বিভব প্রভেদ মনে করো ভি বি, ঠিক আছে। আই পরিমাণ কারেন্ট ফ্লো করছে, কেন বলছি? Because V A is greater than V B. আমরা জানি ধনাত্মক আধান থেকে ঋণাত্মক আধানের দিকে তোমার প্রবাহ মাত্রার অভিমুখটা নির্দেশ হয়। তাহলে ওহমের সূত্রটা আমরা এখানে কি দেখেছিলাম, তিনি বলেছিলেন উষ্ণতা অন্যান্য ভৌত অবস্থা যদি কি হয় স্থির থাকলে, উষ্ণতা অন্যান্য ভৌত অবস্থা অর্থাৎ temperature and other physical condition are constant, যখন এরকম অবস্থা মনে করো কোনো পরিবাহীর, তাহলে সেই পরিবাহীর মধ্যে দিয়ে যে পরিমাণ প্রবাহ মাত্রা ঘটে আর কি, যে পরিমাণ প্রবাহ মাত্রা প্রবাহিত হয় ওই পরিমাণ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর কার সঙ্গে সমানুপাতিক হয়, ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়। এটা ছিল আমাদের ওহমের সূত্র। তিনি এই সূত্র দিয়েছিলেন যে উষ্ণতা অন্যান্য ভৌত অবস্থা, কারণ কি উষ্ণতা পরিবর্তন হলে প্রবাহ মাত্রার পরিবর্তন ঘটে, আমরা পরে দেখব। উষ্ণতা অন্যান্য ভৌত অবস্থা যদি স্থির থাকে তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যে পরিমাণ প্রবাহ মাত্রা প্রবাহিত হয় সেই পরিমাণ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর যে দুই প্রান্তের বিভব পার্থক্য তার কিন্তু সমানুপাতিক হয়। অর্থাৎ আমরা ধরে নিলাম যে কোনো পরিবাহী আছে মনে করো, সেই পরিবাহীতে আই পরিমাণ কি প্রবাহ মাত্রা হচ্ছে, প্রবাহ মাত্রা কত, আই পরিমাণ প্রবাহ মাত্রা হচ্ছে, এবং কোন দিকে, এ টু বি এর দিকে, এ থেকে বি এর দিকে আই পরিমাণ প্রবাহ মাত্রা প্রবাহিত হচ্ছে, এবং ওই পরিবাহী বিভব পার্থক্য কত হবে, V A minus V B, Is equal to V ধরে নিলাম। কেন ভি এ মাইনাস ভি বলছি? কেন V A is greater than V B, that's why V A minus V B is equal to V. তাহলে ওহমের সূত্র অনুযায়ী আমরা এখন কি লিখতে পারি? অতএব ওহমের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি by Ohm's law, by Ohm's আমরা লিখতে পারি V is proportional to I, অর্থাৎ ওই পরিবাহের মধ্যে দিয়ে যে বিভব পার্থক্য তৈরি হবে তা কিন্তু ওই প্রবাহ মাত্রার সমানুপাতিক হবে। তাহলে এটাকে আমরা সূত্রটাকে কি লিখি একটু ভেরিফাই করি। দেখো ভি is equal to কি হচ্ছে আর আই। এই যে আর আমি সমানুপাতিক ধ্রুবকটা লিখলাম, এই আরটা একটা সমানুপাতিক ধ্রুবক, এই আর এর ভ্যালুটা কিন্তু আমরা পরবর্তীতে দেখব যে আরটা হচ্ছে একটা নতুন রাশি এবং এর নাম কি? রোধ। ওহম নাম দিয়েছিলেন কি, এই রাশিটার নাম দিয়েছিলেন আর যেটা সমানুপাতিক ধ্রুবক সেটা হচ্ছে রোধ। অর্থাৎ রোধের সংজ্ঞা তাহলে কি ওহমের সূত্র অনুসারে? ওহমের সূত্র অনুসারে রোধের একটা সংজ্ঞা আমরা দেখতে পাই, সেটা কি? অর্থাৎ কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যদি এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে কোনো পরিবাহীর, অর্থাৎ উষ্ণতা ও ঘূর্ণন ভৌত অবস্থায় স্থির আছে এরকম কোনো পরিবাহীর এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে যদি এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তখন ওই পরিবাহীর রোধ আমরা এক ওহম বলে বিবেচনা করি। অর্থাৎ এই যে আরটা পেলাম এর একটা এসআই একক আছে, কি বলতো? ভি কে আমরা কি দেখলাম? ভি কে দেখলাম কি এক ভোল্টেজে আমরা কি এক ভোল্ট, আমরা এটা মিটিয়ে দেখছি। দেখো আমরা দেখলাম কি ভি is equal to আমরা কি দেখলাম I R, সেখান থেকে আর is equal to কি পাচ্ছি ভি বাই I. এখন এর এসআই এককটা যদি আমরা দেখা যায় তাহলে এসআই এককটা কি হবে মনে করো ভি এর একক কি, বিভব প্রভেদের একক হচ্ছে voltage, volt that is, R ampere হচ্ছে কি এটা হচ্ছে অ্যাম্পিয়ার I, তাহলে ভোল্ট পার অ্যাম্পিয়ার এর একটা নতুন নাম দেওয়া হয়েছে, সেটা কি? সেটা নাম দেওয়া হয়েছে রোধ, এই এক ইউনিটটা। আর এর এককটা কি হবে? এককটা হবে ওহম। ওহম নিজের নাম অনুসারে এই রোধের একক কিন্তু ওহম রাখা হয়েছিল, যাকে আমরা ডিনোট করব কি দিয়ে? ওমেগা দিয়ে। ওহমকে আমরা ওমেগা দিয়ে ডিনোট করব। তাহলে এই হচ্ছে রোধের এসআই একক। সিজিএস এককটা কি ধরা হয়? স্ট্যাট ওহম, স্ট্যাট ওহম ধরা হয়। সিজিএস এককটা কি? Stat ohm. রোধের সিজিএস একক হচ্ছে স্ট্যাট ওহম আর এসআই একক গিয়ে হলো আমাদের ওহম। এবার এখান থেকে একটা প্রশ্ন আসে যে এক ওহম বলতে কি বোঝো? এক ওহম বলতে কি বোঝায়? তাহলে দেখো যদি ধরা হয় যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে এক ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করছে, এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করছে, তখন তাকে আমরা কি বলবো? আর is equal to কি হচ্ছে? ওয়ান ওহম হয়ে যাচ্ছে।
R is equal to one, অর্থাৎ কোনো পরিবাহীর এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে যদি এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তখন ওই পরিবাহীর রোধকে আমরা এক ওহম রোধ বলে বিবেচনা করি। তাহলে এ হচ্ছে আমাদের এক ওহম রোধ। রোধের আবার একটা অনন্যক আছে, রোধের অনন্যক যেটা ওয়ান বাই আর, এর আবার নতুন একটা নাম আছে, একে পরিবাহিতা পরিবাহিতা বলা হয়, অর্থাৎ কন্ডাক্ট্যান্স বলা হয়, পরিবাহিতা হিসেবে ডিনোট করা হয়। সেটা আবার একক কি, পরিবাহিতার একক হচ্ছে গিয়ে এসা হচ্ছে মো, অর্থাৎ মোকে কিভাবে লিখবো আমরা, উল্টো ওমেগা দিয়ে, মোকে আমরা উল্টো ওমেগা দিয়ে ডিনোট করবো, মো। তাহলে এটা গেল ওহমের সূত্রের গাণিতিক রূপ এবং এক ওহম বলতে কি বুঝি সেটা আমরা দেখলাম। এবার আমরা দেখব যে ওহমের সূত্র থেকে আমরা আরেকটা বিষয় যাই, সেটা কি বলতো, ওহমের সূত্রের গাণিতিক রূপ, গাণিতিক রূপ বলছি লেখচিত্র। মনে করো যে আমরা ধরে নিলাম ওহমের সূত্রের যে লেখচিত্র সেটা আমরা কি দেবো, এক্স অ্যাক্সিসে আমরা ভোল্টেজটাকে ডিনোট করছি ভি কে, আর ওয়াই অ্যাক্সিসে আমরা I K denote করছি মনে করো, অর্থাৎ প্রবাহ মাত্রাকে ডিনোট করছি। তা সেখানে ওহমের সূত্র ভি is equal কি ছিল, আই আর। তো আমাদের সরলরৈখিক সমীকরণ কি হয় গো, সরলরেখার সমীকরণ হয় ওয়াই is equal to কি, M X plus C, Y is equal to M X plus C হয়। এখানে এম এক্স প্লাস সি যেটা আমরা ধরে নিলাম, এখানে সিটা হচ্ছে গিয়ে কি বলতো, ধ্রুবক। এমটা কি ডিনোট করে, এমটা করে নতি, এমটা আমাদের কি ডিনোট করে, নতি। আর এক্স আর ওয়াই এই দুটো কিন্তু ভ্যারিয়েবল, অর্থাৎ পরিবর্তিত রাশি আর কি, পরিবর্তনশীল রাশি। Similarly V is equal to I R, এখানে সি তো জিরো, সিটা জিরো, কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে কি দেখো তো, ভি আর আই এই দুটো পরিবর্তন রাশি, অর্থাৎ ভেরিয়েবল এই দুটো। তাহলে আরটা হচ্ছে গিয়ে কনস্ট্যান্ট, এখানে কনস্ট্যান্ট বলছি, আরটা তাহলে কি নির্দেশ করছে, আরটা আমাদের নির্দেশ করছে নতি, কার নতি, ভি আই এর নতি, অর্থাৎ আইভির যে নতিটা সেটা হচ্ছে গিয়ে, আর আমাদের সরলরেখার সমীকরণ কি মূল বিন্দুগামী সরলরেখা হবে, তাহলে এটা হচ্ছে গিয়ে মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এই যে আইভির যে নতিটা সেটা কিন্তু আমাদের কাকে নির্দেশ করে, আর কে নির্দেশ করে। আর ওহমের সূত্রে গাণিতিক রূপটা তোমার লেখচিত্রটা হয় কি মূল বিন্দুগামী সরলরেখা হয়। এখন এই মূল বিন্দুগামী সরলরেখা আইভি লেখচিত্র মূল বিন্দুগামী যে সরলরেখা হয়, সেই আইভি লেখচিত্র যে সমস্ত মানে পরিবাহীগুলো মেনে চলে আর কি, যে সমস্ত ধাতু বা পরিবাহীগুলো মেনে মেনে চলে তাদেরকে আমরা ওহমীয় পরিবাহী বলবো, ওহমিক কন্ডাক্টর বলবো। আর যারা মেনে চলে না তাদেরকে নন ওহমিক কন্ডাক্টর বা অ ওহমীয় পরিবাহী। মেনে চলে যেমন লোহা, তামা, পিতল, এগুলো সবই কি হয় ওহমের সূত্রে আইভি লেখচিত্র বা V is equal to I R এই সমীকরণটা মেনে চলে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু কিছু কিছু আছে ধাতু যেগুলো কি ওহমের সূত্র মেনে চলে, যেমন হচ্ছে গিয়ে কি, যেমন হচ্ছে গিয়ে তোমার জার্মেনিয়াম, সিলিকন, অর্ধপরিবাহী যেগুলো আছে জার্মেনিয়াম, সিলিকন, এরা কিন্তু ওহমের সূত্র বা আইভি লেখচিত্র কিন্তু মেনে চলে না। এদের লেখচিত্র মূল বিন্দুগামী সরলরেখা হয় না, এটা কি হয় একটু বেঁকে বা এক্সপোনেনশিয়াল কমে যায় আবার কখনো বেড়ে যায়। তাহলে এই সমস্ত লেখচিত্র আমরা দেখতে পাই নন ওহমিক কন্ডাক্টরের ক্ষেত্রে। আর ওহমিক কন্ডাক্টরের ক্ষেত্রে আমরা সর্বদা মূল বিন্দুগামী সরলরেখা দেখতে পাবো। তড়িৎচালক বল, কোষের অভ্যন্তরীণ রোধ। কোষের তড়িৎচালক বল, অভ্যন্তরীণ রোধ। আগে বিষয়টা আমরা বুঝবো তড়িৎচালক বল কি। কোনো একটা পরিবাহী আছে মনে করো, তড়িৎচালক বল বিষয়টা কি দেখো, একে ইএমএফ দ্বারা ডিনোট করে, E M F, electromotive force. কোনো পরিবাহীর মধ্যে যদি বিভব পার্থক্য সমান হয়, কোনো একটা পরিবাহী আছে মনে করো, এই পয়েন্টের ভি এ, এটা হচ্ছে V B, V A is equal to V B R V A minus V B is equal to zero, অর্থাৎ বিভব পার্থক্য শূন্য, এরকম কোনো একটা পরিবাহী মনে করো, কারেন্ট কিন্তু ফ্লো করবে না। অর্থাৎ বিভব পার্থক্য শূন্য এরকম কোনো পরিবাহী যদি আমাদের থাকে, এরকম একটা সিস্টেম যদি থাকে, তাহলে তার মধ্যে দিয়ে কিন্তু কারেন্ট ফ্লো করবে না। ব্যাপারটা কিরকম হলো? ব্যাপারটা মনে করো বলেছিলাম যে মনে করো যে এখানে একটা বালতি আছে, একটা পাত্র আছে, ঠিক এখানেও একটা পাত্র আছে, এ পাত্র আর বি পাত্র। এই পাত্র দুটো কিন্তু যে এই পাত্রটার উচ্চতা মনে করো এই পাত্রের সাপেক্ষে বি পাত্রের সাপেক্ষে এই পাত্রের উচ্চতা মনে করো এইচ ওয়ান, আর এ পাত্রের সাপেক্ষে এর উচ্চতা মনে করো এইচ টু। তাহলে H one is equal to H two, অর্থাৎ একই উচ্চতায় রাখা আছে দুটো পাত্রকে। এখন একটা পাইপ দিয়ে যদি আমি কি করি, বলেছিলাম একটা পাইপ দিয়ে যদি আমি এ পাত্র থেকে বি পাত্রে জল নিয়ে যাই, মনে করো ফুল অফ ওয়াটার আর কি, এই পাত্র দুটো, এ পাত্র থেকে বি পাত্রে যদি আমি জল নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু H one is equal to H two, অর্থাৎ প্রেসার নেই। প্রেসার কার উপর ডিপেন্ড করে? চাপ P is equal to H রো জি, অর্থাৎ জি তো কনস্ট্যান্ট দুটো জায়গারই ঘনত্ব সমান, কিন্তু বিষয় হচ্ছে এইচ এর পার্থক্য নেই, এইচ এর সঙ্গে সমানুপাতিক, এইচ উচ্চতার পার্থক্য যত বেশি হবে তত বেশি চাপ তৈরি হবে, কিন্তু এখানে H one is equal to H two, সেক্ষেত্রে এই এ পাত্র থেকে বি পাত্রে কিন্তু আমি জল নিয়ে যেতে পারবো না, স্থানান্তরিত করতে পারবো না, কারণ হচ্ছে H one is equal to H two. এখন পারবো না বলাটা ভুল হবে, নাথিং is impossible. পারবো না কেন? পারবো একটা শর্তে, কি? যদি আমি এখানে কোনো এক্সটার্নাল এজেন্ট লাগিয়ে দিই, লাইক মোটর আর আদার্স কোনো এক্সটার্নাল মেশিন আমি যদি লাগিয়ে দিই, সেক্ষেত্রে এখানে কি হবে, প্রেসারাইজ তৈরি করবে, মানে একটা প্রেসার ক্রিয়েট করবে, যার ফলে কি হবে তোমার অ্যাকচুয়ালি কি ছিল এখানে P P one P two দুটো প্রেসার মনে করো, P one is equal to P two ছিল, প্রেসার ডিফারেন্স শূন্য ছিল, তার জন্য কি হয়েছিল না পাত্রের দুটো জলকে আমি স্থানান্তর করতে পারছিলাম না, কিন্তু যে আমি এখানে কোনো এক্সটার্নাল একটা সিস্টেম বা এক্সটার্নাল এজেন্ট আমি লাগিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কি হবে এক্সটার্নাল ওয়ার্ক ডান করলে এখানে কি হবে এ পাত্র থেকে বি পাত্রে জল কিন্তু গড়িয়ে যাবে। তাহলে মূল কথা হচ্ছে একটা এক্সটার্নাল আমাকে একটা এজেন্ট লাগাতে হবে। সিমিলারলি একই রকম ভাবে এই যদি আমি V B V A minus V B is equal to zero, অর্থাৎ পোটেনশিয়াল ডিফারেন্সটা জিরো, এখন এই পোটেনশিয়াল ডিফারেন্স যদি আমাকে তৈরি করতে হয়, যেমন এখানে চাপটা কি ছিল, চাপের ডিফারেন্সটা জিরো ছিল, এখন সিমিলারলি যদি এখানে আমাকে একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি করতে হয় তাহলে আমাকে একটা কি লাগাতে হবে, একটা এক্সটার্নাল এজেন্ট লাগাতে হবে। সেই এক্সটার্নাল এজেন্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে, মনে করো ই, এখানে একটা এক্সটার্নাল এজেন্ট আমি লাগিয়ে দিচ্ছি ই, that is তড়িৎ চালক বল, একটা বল, একটা ফোর্স, যা কি করবে এই ভিএ মাইনাস ভিবি এর মধ্যে একটা ডিফারেন্স তৈরি করবে, অর্থাৎ কি তৈরি করবে একটা তোমার বিভব পার্থক্য তৈরি করবে, যার ফলে কি হয়, যার ফলে এখানে কি হবে একটা তড়িৎ প্রবাহ হবে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে এই ভিএ মাইনাস ভিবি, এই তোমার যে তড়িৎ চালক বলটা লাগালাম সেটা কিন্তু একটা এক্সটার্নাল এজেন্ট, আমি আগে বললাম, আর এই তড়িৎ চালক বলটা যেখানে লাগিয়েছি আমি সেটা কিন্তু একটা তড়িৎ কোষের দ্বারা তৈরি আর কি, তড়িৎ কোষ দ্বারা তৈরি। অর্থাৎ এখানে কি আছে একটা, এটা হচ্ছে একটা তড়িৎ কোষ। তড়িৎচালক বলের মধ্যে এই তড়িৎ কোষের যে তরলটা আছে সেই তরলের একটা নির্দিষ্ট রোধ থাকে, যে তরল আছে, যে এই তড়িৎ কোষের মধ্যস্থ যে তরলটা আছে সেই তরলটার একটা নির্দিষ্ট রোধ থাকে, যা ওই কোষের মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয় তখন কি করে একটা বাধা সৃষ্টি করে, যেটাকে আমরা অভ্যন্তরীণ রোধ বলছি। একে স্মল আর দ্বারা ডিনোট করলাম। এটা হচ্ছে, আর এই বর্তনীর বহির্রোধ হচ্ছে ক্যাপিটাল আর, ধরলাম বহির্রোধটা হচ্ছে ক্যাপিটাল আর। তার মানে তড়িৎচালক বলটা তাহলে কি, তড়িৎচালক বলটা আমাদের দ্বারাই এটাই, যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে, কোনো একটা পরিবাহী তড়িৎ কোষের মধ্য দিয়ে কি হয় না একটি একক ধনাত্মক আধানকে ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুর দিকে নিয়ে যেতে, ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক তড়িৎদ্বারে, অর্থাৎ এটা হচ্ছে একটা তড়িৎদ্বার, এটা একটা তড়িৎদ্বার। তাহলে কোনো একক ধনাত্মক আধানকে, তড়িৎ কোষের কোনো একক ধনাত্মক আধানকে কি করা হয়, ধনাত্মক ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুর দিকে নিয়ে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হবে, অন্য কোনো একটা সংস্থা নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হবে সেই পরিমাণ কার্যকে আমরা কি বলবো, ওই তড়িৎ কোষের তড়িৎচালক বল। বুঝালো? তাহলে ওই কোষের তড়িৎচালক বল যাকে আমরা কি দ্বারা ডিনোট করি, ই দ্বারা ডিনোট করি। তাহলে এখন ওহমের সূত্র থেকে আমরা পাই I is equal to কি ছিল, ভি বাই আর। কিন্তু এখানে তো ভি ছিল না, ভি তো জিরো ছিল, কিন্তু বাইরে থেকে আমি একটা এক্সটার্নাল এজেন্ট লাগালাম যা ভি এর কাজটা করে দিচ্ছে কে, ইটা, অর্থাৎ তড়িৎচালক বলটা এখানে ভোল্টেজের কাজটা করে দিচ্ছে। সেক্ষেত্রে তাহলে আমরা কি লিখতে পারি, ই বাই আর। কিন্তু এই পুরো সিস্টেমটার দিকে তাকাও একবার, এই পুরো সিস্টেমে কি একটাই রোধ আছে? না, কারণ হচ্ছে টোটাল মোট রোধ যদি ধরা হয় তাহলে আর প্লাস স্মল আর, যেটা আমরা লিখতে পারি ই is equal to কি হবে, R plus small R, I is equal E by R plus small R, যেটা হচ্ছে বহির্বর্তনী রোধ হচ্ছে ক্যাপিটাল আর, আর ওই কোষের অভ্যন্তরীণ রোধ যেটাকে আমরা স্মল আর দ্বারা ডিনোট করছি। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে যাবো, E is equal to I into R plus small R, or E is equal to কি পাচ্ছি, I capital R minus plus small R. তাহলে এখানে আমরা ওহমের সূত্র থেকে কি পাই, I R is equal to কি, V is equal to I R পাই আমরা, V is equal to I R. তাহলে এখান থেকে আমরা ভি লিখতে পারি plus small R small R. এবার এখানে E minus V is equal to I R. এই যে ই মাইনাস ভিটা আমরা পেলাম না, ই মাইনাস ভি এইটা কিংবা এই টার্মটা, এটাকে আমরা কি বলবো, নষ্ট ভোল্ট, অর্থাৎ ওই কোষের নষ্ট ভোল্ট। কারণ কি বলার কারণ হচ্ছে এটাই যে ই মাইনাস ভি পরিমাণ ওই দুটো তড়িৎদ্বারের মধ্যে কি হয়, বিভব পার্থক্য কমে যায়। ই মাইনাস ভি পরিমাণ বিভব পার্থক্য ওই দুটো তড়িৎদ্বারের মধ্যে কমে যায়, তার জন্য কোষের ওই অভ্যন্তর যে তরলটা আছে তার দরুন, তার জন্য একে তোমার কি বলা হয়, নষ্ট ভোল্ট বলা হয়। বুঝা গেল? হিসেবে বিবেচনা করি, এটা আমরা ইম্পর্টেন্ট। এবার আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এই তড়িৎচালক বলের একক কিন্তু আমাদের ভোল্ট। কেন ভোল্টের মতোই কাজ করছে এটা, যদিও একটা তড়িৎচালক বল বলের মতো লাগছে কিন্তু এর একক কিন্তু নিউটন নয়, এটা বিভব পার্থক্যের কাজ করছে, তার জন্য এর একক হচ্ছে গিয়ে ভোল্ট। আর একটা বিষয়, এই অভ্যন্তরীণ যে রোধটা সেটা কিন্তু পার্টিকুলার কতগুলো বিষয়ের উপর নির্ভর করে। যে দুটো তড়িৎদ্বার আছে সেই তড়িৎদ্বারের মধ্যস্থ, অর্থাৎ এরকম মনে করো এই একটা তড়িৎদ্বার, এই একটা তড়িৎদ্বার, সেই তড়িৎদ্বার দুটোর দূরত্বের উপর নির্ভর করে। যত বেশি তড়িৎদ্বারের মধ্যে যে সেপারেশনটা হবে তত বেশি কিন্তু রোধের পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ কেন বেড়ে যাবে, যে আয়ন্স গুলো থাকে ওর মধ্যে, তড়িৎ কোষের মধ্যে যে আয়ন্স গুলো থাকে সেই আয়ন্স গুলোকে বেশি পথ ট্রাভেল করতে হয়, আর বেশি পথ ট্রাভেল করতে গেলে ওদের পলিউশনটা বেড়ে যায়, তার জন্য অভ্যন্তরীণ রোধটা কিন্তু বেড়ে যায়। আবার কোষ মধ্যস্থ যে তরলটা আছে সেই কোষ মধ্যস্থ তরলের পরিবাহিতা যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের রোধটা, স্মল রোধটা কিন্তু কমে যায়। এই কতগুলো পার্টিকুলার বিষয়ের উপর নির্ভর করে, ক্ষেত্রফলের উপর নির্ভর করে। তাহলে এই গেল তড়িৎচালক বল ও অভ্যন্তরীণ রোধ। এবারে আসবো তাহলে এই রোধ পার্টিকুলার কতগুলি বিষয়ের উপর নির্ভর করে, কি কি? যে কোনো পরিবাহীর, মনে করো এই একটা পরিবাহী যার দৈর্ঘ্য হচ্ছে এল, ঠিক আছে? তাহলে কোনো পরিবাহী মনে করো তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, উষ্ণতা, অন্যান্য ভৌত অবস্থা মনে করো স্থির আছে, সেক্ষেত্রে ওই পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক হবে। অর্থাৎ দৈর্ঘ্য যদি বাড়ে, দৈর্ঘ্য যদি ইনক্রিজ করে তাহলে রোধটাও কিন্তু ইনক্রিজ করবে। কারণটা কি দেখো, এই একই পরিমাণ দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাকে যদি আমরা একই রেখেছি মনে করো, সরি এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা একই রেখেছি মনে করো, যেমন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল একই আছে, কিন্তু এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একই রেখে আমি যদি লেন্থটাকে বাড়িয়ে দিই, ক্ষেত্রফল একই কিন্তু এই লেন্থটাকে আমি বাড়িয়ে দিলাম, ক্যাপিটাল এল করে দিলাম, ওই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একই রেখে আমি যদি লেন্থটাকে বাড়িয়ে দিই সেক্ষেত্রে কি হবে বলতো? সেক্ষেত্রে কিন্তু আমার লেন্থটা বেড়ে যাওয়ার জন্য কি হবে, রোধটা বেড়ে যাবে। কারণটা কি? অ্যাকচুয়ালি রোধ জিনিসটা কি? রোধটা হচ্ছে গিয়ে কোনো পরিবাহের মধ্যে দিয়ে যখন ইলেকট্রনগুলো মানে মুভমেন্ট করে আর কি, মুক্ত ইলেকট্রনগুলো, ফ্রি ইলেকট্রনগুলো, তখন তাদের ওই পরিবাহীর মধ্যে যে আয়ন্সগুলো থাকে বা তার যে অ্যাটমসগুলো থাকে তার মধ্যে যে কলিউশন যখন তৈরি হয়, সেই কলিউশনের দরুন কি হয়, সেই কলিউশনের দরুন তাদের যে গতি শক্তি সেটা কিন্তু হিট এনার্জিতে কনভার্ট হয়ে যায়, তাপ শক্তিতে কনভার্ট হয়ে যায়। তার মানে অ্যাকচুয়ালি যখন তাদের গতিশক্তি যেটা ছিল সেটা থেকে কমে যায়, আর গতিশক্তি কমে যাচ্ছে মানে প্রবাহ শক্তি কমে যাচ্ছে, প্রবাহ শক্তি কমে যাওয়ার জন্য কি হয়ে যায়, রোধটা কিন্তু ওইটাই, এই যে মানে রোধ মানে কি অ্যাকচুয়ালি বাধা, বাধাটা বেড়ে যাচ্ছে, তার জন্য কি হচ্ছে প্রবাহমাত্রা কমে যাচ্ছে। তার ফলে একই ক্ষেত্রে যে রোধ আর একটা বিষয়ের উপর নির্ভর করে সেটা হচ্ছে R is proportional to one by A, inversely proportional to one by A, অর্থাৎ ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক। কখন? যখন লেন্থ একই আছে, মনে করো লেন্থ, টেম্পারেচার এগুলো একই আছে, অর্থাৎ দৈর্ঘ্য এবং উষ্ণতা একই রেখে কোনো পরিবাহী যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বাড়ানো হয় তাহলে কি হবে, রোধ হ্রাস পাবে। কিরকম? এটাই মনে করো যে একটা পরিবাহী ছিল, তার লেন্থ ছিল কি এল, ক্ষেত্রফল ছিল এ। এখন এই পরিবাহীটায় কি করলাম, লেন্থ একই আছে মনে করো, কিন্তু আমি ক্ষেত্রফল বাড়িয়ে দিয়েছি, লেন্থ একই আছে কিন্তু আমি ক্ষেত্রফল বাড়িয়েছি, এল আছে কিন্তু ক্ষেত্রফল আমি টু এ করে দিয়েছি, দ্বিগুণ করে দিয়েছি ক্ষেত্রফল। সেক্ষেত্রে ক্ষেত্রফল যদি দ্বিগুণ করে দিই তাহলে কি হলো, রাস্তা বেড়ে গেল, ইলেকট্রনগুলো যাওয়ার জন্য আরো ফ্রি হয়ে গেল ইলেকট্রনগুলো, অর্থাৎ কলিউশন কমে গেল। আর কলিউশন কমে যাওয়ার জন্য কি হবে, রোধ কমে যাবে, বুঝা গেল? তাহলে এটা হচ্ছে গিয়ে, তার মানে আমরা এটা বুঝলাম যে কোনো পরিবাহীর দৈর্ঘ্য এবং উষ্ণতা যদি স্থির থাকে তাহলে সে পরিবাহী যদি ক্ষেত্রফল বাড়ানো হয় তাহলে তার কি হবে, রোধ কমে যাবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম দুটো রাশি যৌগিক বিভেদের সূত্র থেকে কি পাই, R is proportional to L by A or R is equal to rho into L by A. এই রোটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, তার একটা নাম আছে কি, রোধাঙ্ক। রো এই যে সমানুপাতিক ধ্রুবকটা পেলাম তার একটা নতুন নাম আছে, সেটার নাম হচ্ছে রোধাঙ্ক। অর্থাৎ তাহলে রোধাঙ্ক বিষয়টা কি দেখো, রোধাঙ্ক যদি সংজ্ঞায়িত করতে হয় তাহলে রোধাঙ্ক আমরা কি পাবো, রো is equal to তাহলে কি পাবো, আর এ বাই এল। অর্থাৎ অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে এক metre square R L is equal to N, তাহলে রো is equal to কি হচ্ছে, ওয়ান ওহম হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো পরিবাহী আছে মনে করো, যে পরিবাহীর একক প্রস্থের ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যদি একক দৈর্ঘ্য একক প্রস্থের ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যে পরিমাণ রোধ সৃষ্টি হয় ওই পরিবাহীতে, সেই পরিমাণ রোধকে আমরা ওই পরিবাহী কি বলবো, রোধাঙ্ক বলবো। আর রোধাঙ্কের এসআই একক কি, রোধাঙ্কের এসআই একক, এর এসআই একক হচ্ছে কি ওহম। দেখো এল এল কেটে যাচ্ছে এখানে, কি করে পাচ্ছি এককটা দেখো, রোধের তো এসআই একক কি আমাদের ওহম, আর এটা হচ্ছে মিটার স্কোয়ার, আবার এখানে কি আসছে মিটার, মিটার মিটার স্কোয়ার থেকে একটা মিটার কেটে যাচ্ছে, that is কি হচ্ছে ওহম ইন্টু মিটার। এটা হচ্ছে রোধাঙ্কের এসআই একক। ওকে, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম ইন্টু মিটার, আর সিজিএস একক হবে স্ট্যাট ওহম ইন্টু সেন্টিমিটার। এটা হচ্ছে কি আমাদের রোধাঙ্কের এসআই একক। তাহলে এটা ছিল আজকের আমাদের ক্লাসের বিষয়। পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু বেশি বেশি করে শিখবো। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং চ্যানেলটা যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করে রাখবে এবং তোমার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। এবং এই ক্লাসের মধ্যে যদি কোনো তোমাদের ডাউট থাকে সেই ডাউটগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে দিবে, আমি সেগুলো তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, অবশ্যই তোমরা ভালো থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে।